আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের ভিসা আর্টিকেল 20 এবং 18 অর্থাৎ খাদেম ভিসা এবং সন ভিসার সত্যায়ন সংক্রান্ত সকল ধরনের কাজ অর্থাৎ আবেদন গ্রহণ করা, ডকুমেন্ট গ্রহণ করা, জমা দেওয়ার সময় হলো প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত। এছাড়া এগুলোর ডেলিভারি প্রদানের সময়সূচি হলো প্রতিদিন দুপুর 4টা থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ ভিসার ডেলিভারি কাজগুলো বিকেল 4টার পর থেকে করা হবে, শুধুমাত্র আধা ঘন্টার জন্য। জানিয়ে দিচ্ছি কুয়েতের একটি নতুন নিয়মের আপডেট। কুয়েতে অবস্থানকালে কোনো বন্ধুকে যদি হাসি ঠাট্টার ছলেও উপহার হিসেবে তার বন্ধুকে অথবা সৌজন্যমূলকভাবে লিরিকা বড়ি, ক্যাজন ট্যাবলেট অথবা সিগারেটের মতো মাদকদ্রব্য অফার করে বা প্রস্তাবনা দেয়, তবে সেক্ষেত্রে এটি আইনি লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে এবং তার শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড পর্যন্ত প্রদান করা যেতে পারে। এছাড়াও নতুন করে মাদকবিরোধী আইনে 14টি অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ করা হয়েছে, 19টি অপরাধের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড প্রকাশ করা হয়েছে। সেই সাথে আরও অনেক অপরাধের জন্য 15 বছরের কারাদণ্ড এবং জরিমানা 2 মিলিয়ন কুয়েতি দিনার পর্যন্ত হতে পারে। নির্ভরযোগ্য সূত্রের মধ্যে আইনটি আগামী রবিবার অফিসিয়াল গ্যাজেটে প্রকাশিত হবে এবং প্রকাশের মাত্র 2 সপ্তাহ পরে কার্যকর করা হবে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের হাওয়ালি এলাকা থেকে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের জরুরি দল বিশেষ পর্যবেক্ষণে 3602টি নকল পণ্য জব্দ করেছে। পরিদর্শন চলাকালীন বিভিন্ন দোকানে প্রদর্শন করা নকল পোশাক, ব্যাগ, জুতা এবং মহিলাদের আনুষঙ্গিক সহ মোট 3602টি নকল জিনিসপত্র জব্দ করা হয়েছে। সেই সাথে আরও বেশ কয়েকটি দোকানকেও সতর্কবার্তা দেওয়া হয়েছে। আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে, আদালত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিরুদ্ধে অভিযান সমর্থন করায় 33টি ফার্মেসির নিয়ম লঙ্ঘন করেছে বলে প্রমাণিত হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে কুয়েতের বেশ কয়েকটি জামিয়াতে বর্তমানে মানব পাচার ও অর্থ পাচারের গুরুতর অভিযোগে তদন্তের আওতায় রয়েছে। অভিযোগ অনুযায়ী এসব জামিয়াতে ট্রলি বা আরবানা চালকদের কাছ থেকে বেআইনিভাবে দৈনিক টাকা আদায় করা হতো। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়ম কুয়েত প্রশাসনের নজরে এসেছে। বিচার বিভাগ ইতোমধ্যে 115 জন ভুক্তভোগীর অভিযোগ গ্রহণ করেছে, যেখানে তারা জানিয়েছে যে বিভিন্ন জামিয়ায় বিভিন্ন কোম্পানির দায়িত্বপ্রাপ্তরা জোরপূর্বক তাদের কাছ থেকে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ অর্থ আদায় করত এবং এই অর্থ কোথায় ব্যবহৃত হতো তা পরিষ্কার নয়। তদন্তের অংশ হিসেবে 48 জন আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে।
মানব পাচার, অর্থ পাচার এবং শ্রমিকদের শোষণের মতো গুরুতর অভিযোগ থাকার কারণে মামলাটি এখনও তদন্তাধীন রয়েছে। কুয়েত প্রশাসন জানিয়েছে যে শ্রমিকদের অধিকার রক্ষা ও দুর্নীতি নির্মূলের জন্য এই তদন্তকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্যদিকে কুয়েতের খাইতান এলাকা থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ অতর্কিত হামলায় একজন আরব জাতীয়তার প্রবাসীকে মাদকদ্রব্য বিতরণের কারণে আটক করেছে। সে কুয়েতের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য পাচার করত। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টিম একজন নাগরিককে গ্রেফতার করেছে, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে নিষিদ্ধ গোষ্ঠীর সাথে সংযুক্ত ছিল এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয় অর্থাৎ মসজিদে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেই সাথে কুয়েতের যুব সমাজকে বিপথে এগিয়ে নিতে সহায়তা করছিল। জানিয়ে দিচ্ছি দুটি দুঃসংবাদ। আনোয়ার শিপন নামে একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা ফরওয়ানিয়া হসপিটালে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। এছাড়াও বেলাল নামে আরও একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।